আইবিস কলকাতা রাজারহাট। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি হোটেলের বাইরেটা। এটি একটি থ্রি স্টার হোটেল। এখানে তারা দুর্গাপুজোর মহাভোজ থালির সূচনা করছেন, সেই উপলক্ষেই এসেছি এখানে। দেখাবো সবটাই, সঙ্গে থাকুন। সামনেই রিসেপশান, বসার জায়গাগুলিও চমৎকার, ভিতরটা খুবই সুন্দর। চলুন এগোনো যাক অনুষ্ঠানের মূল কেন্দ্রের দিকে।
নমস্কার, আমি অনিরুদ্ধ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আইবিস কলকাতা রাজারহাটে। এখানে আজকে পুজোর মহাভোজ থালি লঞ্চিং প্রোগ্রাম হলো। আমরা দেখাবো যেটা প্রোগ্রামটা হয়েছে। আপনারা দেখছেন এই অনুষ্ঠান যেখানে ইভেন্টটা হয়েছে সেই জায়গার মূল প্রবেশদ্বার এর ভেতরেই রয়েছে। একটু পরেই আমরা সমস্ত কিছুটা দেখাবো, আপনারা দেখবেন। এবং sangbad prabhakar times যারা দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সঙ্গে থাকুন। পুজোর মহাভোজ থালি নিয়ে আপনাদের পুজো ভালো কাটুক এই বলে চলুন দেখে দেখানো যাক।
যেরকম আমরা প্রত্যেক বছর করি, এই বছরও আমরা সেটা করছি। এই মহাভোজ থালিতে আমরা সেম এরকমই আমাদের অথেন্টিক বেঙ্গলি কিউজিনটা দিচ্ছি। এর এই বছর এর মধ্যে একটু আমরা এলিভেট করেছি, আমরা আইটেমসগুলো বাড়িয়েছি। আর এইটা আমাদের স্টার্ট হচ্ছে twenty eight of September till second of October. তো এইটা প্রাইস আমরা রেখেছি fourteen ninety nine plus taxes for non veg and twelve ninety nine plus taxes for veg. Thank you.
সাথে এখন কথা বললেন আমাদের শেফ অভিষেক আরিয়ান, আইবিস কলকাতা রাজারহাটের, এবং আমাদের জেনারেল ম্যানেজার অমিতা মিশ্রা। এবং আজকে আমরা মহাভোজ থালি যেটা দুর্গাপূজায় আইবিস কলকাতা সকলের জন্য নিয়ে এসেছে সেটা আনভেল করতে একসাথে হয়েছি। আমাদের সাথে রয়েছেন এমিনেন্ট ডিজাইনার ইন্দ্রনীল মুখার্জি, অন্টারপ্রেনিয়র সোনিকা এবং food entrepreneur and master chef Priyanka এবং আমি পারমিতা। এবং আজকে শেফ আমাদেরকে এক্ষুনি বললেন খাবার দাবার সম্বন্ধে। দুর্গাপুজোর গন্ধ, দুর্গাপুজোর সেলিব্রেশন, দুর্গাপুজোর ভালোবাসা সবটাই আমাদের জন্য খাওয়া দাওয়া এবং রসনা ভিত্তিক। আমরা সবাই বাঙালি, ভালো খেতে, ঘুরতে, সাজতে গুজতে এবং পুজো এনজয় করতে ভালোবাসি। কিন্তু পুজোর কটা দিন সবাইকে আর বাড়িতে রান্না করে খাওয়ার প্রয়োজন নেই। সবাই ভালো ভালো ঘুরুন, ঠাকুর দেখুন এবং আইবিস কলকাতা রাজারহাটে এসে মহাভোজ থালি এনজয় করুন।
আচ্ছা, আইবিস কলকাতা যে পুজোর মহাভোজ থালি নিয়ে এলো, এই বিষয়টা নিয়ে প্রথমে একটু বলুন যে এইবারের স্পেশালিটিটা কি আছে মহাভোজ থালি,
সবাইকে আগে নমস্কার জানাই। আমি Abhishek Chand, the head chef of IBIS Kolkata Rajarhat. আর যেরকম প্রত্যেক বছরই থাকে, এই বছরও আমরা মহাভোজ থালিটা লঞ্চ করছি। এই মহাভোজ থালিতে আমরা প্রত্যেক বছরই অথেন্টিক বেঙ্গলি কিউজিন দিই। এর মধ্যে একটু আমরা প্রত্যেক বছর কিছু না কিছু চেঞ্জ করি। এবার আমরা একটু ইনক্লুশনটা বাড়িয়েছি। আগে আমরা দুটো ভেজ, দুটো ননভেজ এইরকম করে আইটেমসগুলো দিতাম। এবার আমরা চারটে ননভেজ দিচ্ছি। ওর ছাড়া আমাদের স্টার্টারও থাকছে ওয়ান প্লাস ওয়ান। ওর ছাড়া ভেজে অপশানও আছে, সাইডস আছে, দু রকমের রাইস আছে, লুচি আছে, পাঁচটা রকমের ডেজার্টস আছে। তো একটা মানে যার একটা লোককে যেটা দরকার আছে সেটা সব কিছু আমরা এই থালিতে দিচ্ছি। তো আপনি এখানে সবাই আসতে পারেন, এসে আমাদের অথেন্টিক বেঙ্গলি কুইজিনটা ট্রাই করতে পারেন। আর এর মধ্যে আমরা একটু ডিস্ট্রিক্ট সাইডের খাবারগুলোও টাচ দিচ্ছি, যেটা আপনারা এসে এখানে দেখতে পারবেন আর জানতে পারবেন। আর অফকোর্স সেগুলো ট্রাই করবেন আর আমাদেরকে সেটা ফিডব্যাকটা দেবেন।
মেনুতে কি কি থাকছে একটু যদি বলেন।
মেনুতে আমাদের welcome drink start হচ্ছে। Welcome ড্রিঙ্কে আমাদের পাইনাপল পোড়া গন্ধরাজ ঘোল আছে, তো এটা একটু আমরা ডিফারেন্ট ফিউশন করছি এবারে। এছাড়া আমাদের স্টার্টার থাকবে, ও একটা আপনার চপ থাকছে, মাছের চপ, আর একটা ভেজিটেবল চপ থাকছে। আর ওর ছাড়া সাইডস আছে, মানে ভাজাগুলো আছে, পাঁচটা ছটা রকমের ভাজা আছে বিভিন্ন রকমের। আর ওর ছাড়া মেইন কোর্সে আপনার ফিশ, চিকেন, মাটন, প্রনস, চারটে অপশন দিচ্ছি আমরা। ওর ছাড়া চারটে ভেজ আইটেম আছে, ডাল আছে, দু রকমের রাইস আছে, লুচি আছে, আর পোলাও আছে। ওর ছাড়া আমাদের পাঁচটা ডেজার্ট আছে অ্যান্ড আইসক্রিম থাকছে ওর সঙ্গে।
আচ্ছা, আইসক্রিমের মধ্যে ভ্যারাইটিস আইসক্রিম থাকে।
আইসক্রিমের মধ্যে ভ্যারাইটি আছে, একটা কোনো ফ্লেভার নয়। আপনাদের মানে যেটা যেটা চয়েস থাকবে, আমাদের সিলেক্টিভ আইটেমসগুলো থাকবে, ওর মধ্যে দিয়ে যা কিছু চয়েস করে আপনি আইসক্রিমটা নিতে পারেন।
আচ্ছা, এবার বললেন জেলার যে কিছু আইটেম থাকছে, জেলার বলতে আমাদের তো এক একটা জেলায় এক এক রকমের ধরনের খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
ধরুন মুর্শিদাবাদের এক রকম আইটেম, মালদার এক রকম আইটেম, উত্তরবঙ্গের এক রকম আইটেম, এই রকম কয়েকটা আইটেমের কথা যদি বলেন।
এটা আমরা যেরকম মুর্শিদাবাদটা বললেন আপনি, তো এই মুর্শিদাবাদ দিয়ে আমরা এটা তুলেছি। লঙ্কা বাটা, আপনার ধনে পাতা বাটা, মুরগিটা নিয়েছি। ওর ছাড়া আর আপনাকে আমি ধোকার ডালনাগুলো দিচ্ছি, মানে যেটা অথেন্টিকই আছে বেঙ্গলি, কিন্তু রিজনসগুলো যেটা ডিস্ট্রিক্ট যেটা বলছেন সেটা আলাদা আলাদা ডিস্ট্রিক্ট আছে, সেটা আমি আপনাকে সেটা বলতে পারবো না এখন।
হুম হুম
তো সেইগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে। আমাদের ছেলেরা বেঙ্গলি যারা আছে ওরা এরকমই মানে নিজের এক্সপার্টি হিসাব দিয়ে এই আইটেমগুলো বানাচ্ছে, যেটা টেস্ট অবশ্যই করবেন এসে আর আমাদেরকে ফিডব্যাকটা দেবেন।
আচ্ছা, আপনি এইখানে আইবিসের সঙ্গে কতদিন ধরে জড়িত যুক্ত রয়েছেন?
এইটা আমার তৃতীয় বছর আছে এখানে।
আচ্ছা।
আমি আইবিসে এটা তৃতীয় বছর। আমি আমি যখন দিয়ে এসেছিলাম তখনই দুর্গাপূজা মহাভোজটা লঞ্চ করেছি, আর তখন দিয়ে এটা কন্টিনিউ চলছে।